আজকের কাগজ ঢাকা ট্রিবিউনে একটা খবর বেরিয়েছে মির্জা আব্বাসকে নিয়ে। যে বক্তব্যটা মির্জা আব্বাস দিলেন সেটা যদি আওয়ামী লীগ দিত তাহলে এটা মানানসই হতো, কারণ আমরা জানি বর্তমানের এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে যে 1972 সালের সংবিধান রয়েছে সেটাকে অকার্যকর বলেই তারা একটা নতুন সংবিধানের খোঁজ করছেন, হয়তো বা পুরোপুরি বা মোটামুটি একটা নতুন সংবিধান লিখিত হবে। তবে এমনও হতে পারে যে 1972-এর সংবিধান রেখে দিয়ে কিছু রদবদল করে একটা নতুন সংবিধান রচিত হবে। তবে আমরা 1972-এর সংবিধান সম্পর্কে বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তি যারা সংবিধান রাজনীতি নিয়ে কাজ করেছেন, জানেন সংবিধান কেমন হওয়া উচিত, তারা কিন্তু 1972-এর সংসদকে একটা এক নায়কতন্ত্র সৃষ্টির সংসদ বলে মনে করেন। তারা মনে করেন 1972-এর সংবিধান শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে লিখিত হয়েছিল। কিন্তু আমরা দেখছি বিএনপির সিনিয়র নেতা মির্জা আব্বাস এই 1972-এর সংবিধানকে ছাত্র সমন্বয়ক কয়েকজন নেতৃবৃন্দ যে বলেছেন তারা ওই সংবিধানের কবর রচিত করবেন এবং আওয়ামী লীগকে ঠিক নিষিদ্ধ করার কথা না বললেও বলেছেন আওয়ামী লীগকে অবাঞ্ছিত করা হবে, তারা যেন কোনো রাজনীতিতে আসতে না পারে, এ ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন কয়জন ছাত্র সমন্বয়ক। তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আওয়ামী লীগ তো মাঠে নেই, কিন্তু এটা খুবই বিস্ময়ের ব্যাপার যে মির্জা ফখরুল ইসলাম আওয়ামী লীগকে রক্ষা করতে চেয়েছেন, তিনি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণেরও বিরোধিতা করেছেন, বলেছেন সাংবিধানিক সংকট হবে। আর আজ দেখছি বিএনপির আরেক মির্জা, আরেক নেতা মির্জা আব্বাস ছাত্র সমন্বয়কদের কঠোর ভাষায় গালমন্দ করলেন যে এত বড় সাহস, তারা 1972-এর সংবিধান, যেটা মির্জা আব্বাসের মতে এই সংবিধান নাকি 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে নাকি এই সংবিধান অর্জিত হয়েছে। ঠিক আওয়ামী লীগের কথা, 30 লক্ষ শহীদ তো হয়নি, এক নম্বর কথা। দু নম্বর হচ্ছে তাদের রক্তের বিনিময়ে নাকি যে সংবিধান রচিত হয়েছে সেই সংবিধান যারা ছুঁড়ে ফেলতে চায় বা একেবারে কবর দিতে চায় তাদের বিরুদ্ধে প্রচন্ড বিষোদ্গারণ করলেন মির্জা আব্বাস। উনি বলছেন, আমরা সিনিয়র নাগরিক যারা এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দেখেছি, আমরা মনে করি এই ধরনের কথাবার্তা ছাত্র নেতৃবৃন্দ যেটা বলছেন সেটা অসমীচীন। এই ৭২-এর কনস্টিটিউশনকে কবর দেয়া মানেই বাংলাদেশকে কবর দিয়ে দেয়া, এবং এ ধরনের কথা আমরা খুবই আপত্তিকর বলে মনে করি। তিনি ঢাকা দক্ষিণের একটা বিএনপির সভায় এই কথাগুলো বলেছেন। আব্বাস বলছেন আব্বাস হচ্ছেন বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং বলছেন যে এই কনস্টিটিউশনটা কোনো রাফ ডিল নয় যে এটাকে হঠাৎ করে ফেলে দেয়া যাবে, এটা কোনো আজে বাজে কাগজ নয়, আজে বাজে কিছু নয়। কিন্তু আমরা জানি ৭২-এর সংবিধান সম্বন্ধে সংবিধান বিশারদরাই বলছেন এ সংবিধান আমাদের ছুঁড়ে ফেলে দিতে হবে। যাই হোক, তো উনি এবার ছাত্রদের এই মতকে উনি বলেছেন, ছাত্ররা বলছে সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, তিনি বলছেন এটা ফ্যাসিবাদী মন্তব্য। ফ্যাসিবাদ শব্দটা এত বহুল প্রচলিত হচ্ছে বাংলাদেশে যে মির্জা আব্বাসও বলছেন we will bury them, kill them and cut them off, আমরা তাদেরকে কবর দেব, হত্যা করব এবং কেটে ফেলবো। এই ধরনের কথার সঙ্গে নাকি যায় যে আমরা এই কনস্টিটিউশন ৭২-এর সংবিধান আমরা মাটিতে পুঁতে ফেলবো, এ সংবিধান ছুঁড়ে ফেলে দেব। সুতরাং মির্জা আব্বাস তাদের উপদেশ দিয়ে বলছেন সমস্ত জাতি আপনাদের দিকে তাকিয়ে আছে, সুতরাং আপনারা এই ধরনের কথা আমরা আপনাদের কাছ থেকে আশা করি নাই। এটাই মির্জা আব্বাসের বক্তব্যের মূল কথা। তো এখন বলতে গেলে তো অনেক কথাই বলা যায়। তো এই কনস্টিটিউশন ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে লিখিত হয়েছে, এটা কি ধরনের কথা? এগুলো তো আওয়ামীদের, হাসিনার, এদের ইমোশনাল যে কথাবার্তা আমরা শুনি, কথায় কথায় কেঁদে ফেলে দেয় এবং তারা যে বাগাড়ম্বর করেন, অতিশয়োক্তি করেন, এই অতিশয়োক্তি আমরা মির্জা আব্বাসের কাছে আশা করি নাই। এবং এটা বলে তিনি বিএনপির উপকার করছেন না ক্ষতি করছেন, এটাও তলিয়ে দেখতে হবে। কারণ বিএনপি সম্পর্কে এখন অনেকেই বলছেন যে তাদের ভেতরের একটা বিরাট অংশ গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসনের প্রতি যথেষ্ট আস্থাশীল নন। এই আজকেই আবার একই কাগজে দেখতে পাচ্ছি রুহুল কবির রিজভী সাহেব জামাতে ইসলামের উপর একচোট নিলেন। জামাতে ইসলামী ইঙ্গিত করেছে যে নির্বাচনের পরে হয়তো আরেকটা দল যারা নির্বাচিত হতে পারে তারা চাঁদাবাজিতে নামবে। মানে বিএনপির প্রতি ইঙ্গিত করে জামাত নেতৃবৃন্দ যখন বলেছেন আরেকটা বড় দল চাঁদাবাজিতে নামবে, তখন রুহুল কবির রিজভী সাহেব জামাতকে 1971-এর স্বাধীনতা বিরোধী ইত্যাদি বলে গালাগাল করলেন এবং বললেন যে তাদের এই ধরনের কথা বিএনপির বিরুদ্ধে বলা শোভা পায় না, তারা ইসলামী ব্যাংক তারা হুড়ো করে দখল করে ফেলেছেন এবং আওয়ামী আমলে চাঁদাবাজি হতো, ব্যাংক দখল হতো, জামাত ইসলামীও তাই করেছে। এখন এগুলো কিন্তু খুবই অশনির সংকেত। একদিকে জামাত ইসলামীকে আবার আওয়ামী লীগের মতো স্বাধীনতা বিরোধী রাজাকারের দল বলা এবং তারাও লুটপাট করছে। বিএনপি বলছে জামাত ইসলামী ব্যাংকগুলো দখল করে তারা ব্যাংক লুটপাট করছে আওয়ামী লীগারদের মতো, আর জামাত ইসলামী বলছে বিএনপি ক্ষমতায় আসলে অলরেডি তারা যা করতে শুরু করেছে চাঁদাবাজি, এটা আবার শুরু হবে। এই ধরনের ব্যাপার হচ্ছে, কাদা ছোড়াছড়ি হচ্ছে, এটা খুবই দুঃখজনক ব্যাপার, সন্দেহ নেই। তবে সবচাইতে দুঃখজনক ব্যাপার হচ্ছে বিএনপির মতো একটা দল যে সংবিধান দিয়ে আওয়ামী লীগ একবার শেখ মুজিবুর রহমানের আন্ডারে বাকশাল করে এক নায়কতন্ত্র এনেছিল, ঠিক একইভাবে হাসিনা এই সংবিধানের নামে বাংলাদেশকে একটা এক নায়কতন্ত্র উপহার দিয়েছিল এবং সেই সংবিধানের পক্ষে এতগুলো কথা বলার কোনোই অবকাশ নেই বলে আমি মনে করি। যারা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করেন, যারা গণতন্ত্র মানবাধিকারে বিশ্বাস করেন, যারা আইনের শাসনে বিশ্বাস করেন, তারা মানে বিএনপি, যা যে দলের প্রতি আমারও সহানুভূতি রয়েছে, সেই দলের একজন সিনিয়র নেতা যদি খুল্লাম খুল্লা একেবারে সব্বার সামনে এভাবে বক্তব্য দেন যে ৭২-এর সংবিধান ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে ইত্যাদি, এবং আওয়ামী লীগ বর্জনের ব্যাপারে তারা বলেন যে দল স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে সেই দলকে আমরা নিষিদ্ধ করতে পারি না, এগুলো কিসের আলামত?
আমি যেটা বহুবার বলেছি, বিএনপি নেতৃত্বের একটা বিরাট অংশ, মানে খালেদা জিয়া, তারেক রহমান এবং আর দু চারজন ছাড়া একটা বিরাট অংশ আওয়ামী লীগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তারা শুধু ব্যবসা বাণিজ্য করে, বিয়ে শাদী দেয় আওয়ামী ঘরে, তাই না, তারা আওয়ামীদের সঙ্গে মিলেই বাংলাদেশকে শাসন করতে চায়। একবার আওয়ামী লীগ করবে, আরেকবার বিএনপি করবে, এই হচ্ছে তাদের ফর্মুলা। আমরা তো জানি মির্জা আব্বাসের সঙ্গে আওয়ামী লীগের শাহজাহান খানের ভালো সম্পর্ক ছিল, এখনো আছে। যাই হোক, এভাবে তো দেশ চলতে পারে না। বিএনপির হয়ে বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার মির্জা সাহেব যে বক্তব্য দিলেন, সেটা কিন্তু বিএনপির কাছ থেকে আমরা আশা করি নাই। এটা খুবই অনভিপ্রেত, আপত্তিকর এবং এই যে 24-এর যে আন্দোলন, এই যে বিপ্লব হলো, এটা একটা বিপ্লব বিরোধী প্রতি বিপ্লবী কথা। বিপ্লবের সময় যখন যেটা অপরিহার্য হয়েছিল, এখনো আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা, ৭২-এর সংবিধানকে নিষিদ্ধ করা, সেটা করা হয়নি, কিন্তু সেটা যেন করা না হয় এই পরামর্শ দিচ্ছে কোন আওয়ামীপন্থী নেতা নয়, কোন বামপন্থী নেতা নয়, বিএনপির একজন সিনিয়র নেতা মির্জা আব্বাসের মুখ থেকে আমরা এই ধরনের জঘন্য মন্তব্য শুনছি। এটা কিসের আলামত? বিএনপি কি মনে করে ভারতকে তোষণ করে 2018 নির্বাচনের আগে, যেটা আমি বহুবার বলেছি, মির্জা ফখরুল ইসলাম, মোর্শেদ খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, এরা স্যুট টাই পরে মোদির সঙ্গে দেখা করতে গেলেন নির্বাচনের কয়দিন আগে। তারপরেই আমি বলেছিলাম যে এরা কি জন্য গিয়েছেন, মোদি সাহেবকে বলতে, মোদিকে বলতে যে শুধু আওয়ামী লীগকে সমর্থন করেন কেন, আমরাও তো ভারতের কাজে আসতে পারি। এটাই তো, আর তো কিছু বলার থাকতে পারে না। এবং নির্বাচনের দিনও মির্জা সাহেব, মির্জা ফখরুল ইসলাম, আরেক মির্জা সাহেব বলেছেন 30শে ডিসেম্বর 2018 তথাকথিত নির্বাচনের দিন যে নির্বাচন খুব সুষ্ঠু হয়েছে, খুব ভালো হচ্ছে, বেলা 12টার দিকে। এখন দুই মির্জার বক্তব্যকেই আমরা ফেলে দিতে পারি। এটা খুবই, বক্তব্যগুলো খুবই আপত্তিকর আওয়ামী লীগ সম্পর্কে, শাহাবুদ্দিন চুপ্পু সম্পর্কে এবং আজ ৭২-এর সংবিধান সম্পর্কে। তাই এখন আর কোনো সন্দেহের অবকাশ নেই। একবার, দুইবার, তিনবার বিএনপি বারবার আওয়ামী লীগ এবং ভারতপন্থী পলিটিক্সের সমর্থন করে। তারা শাহাবুদ্দিন চুপ্পুকে রাখতে চায় সংবিধানের নামে, তারা আওয়ামী লীগকে রক্ষা করতে চায় বাংলাদেশের স্বাধীনতার দল বলে, আর 72 সালের তথাকথিত বস্তা পচা ওই সংবিধানকে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে নাকি ওই সংবিধান অর্জিত হয়েছে, ওটাকে ফেলে দেয়া যায় না। পৃথিবীর ইতিহাসে বারবার ঘটেছে, সংবিধান তৈরি হয় মানুষের জন্য, দেশের জন্য। দেশের চাইতে সংবিধান বড় নয়। দরকার হলে আমরা সংবিধান, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা বিভিন্ন দেশে বদলানো হয়। আমাদের জাতীয় সঙ্গীত তো বদলানোর ব্যাপারে অনেকেই মতামত দিয়েছেন। আমি তো ঘোর এই আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত রাখার আমি ঘোর বিরোধী, কেননা এটা আমাদের চেতনার বিরুদ্ধে যায়। বঙ্গভঙ্গ রদের বিরুদ্ধে রবীন্দ্রনাথ যে গান লিখেছিলেন 1905 সালে, উনি তো জানতেনও না একদিন এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে। তাই আমি মনে করি এই বিপ্লবকে সফল করতে হলে চুপ্পু সহ আওয়ামীদের এবং যত আওয়ামী সরকারি কর্মচারী, সেনাবাহিনী, পুলিশ বিভাগে রয়েছে আওয়ামীদের নিয়োগকৃত, তাদেরকে বের করে দিতে হবে, তাদের সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, জাতীয় সঙ্গীত বদলাতে হবে, ন্যূনতম ব্যাপার, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই 4-5টা ব্যাপারে যারা বিপ্লবের পক্ষের শক্তি নিশ্চয়ই আপত্তি করার কথা নয়। কিন্তু আমরা বিএনপির কাছ থেকে যেটা আওয়ামী লীগ বলতে পারছে না, সেটা বিএনপিকে দিয়ে বলাচ্ছে। হয় আওয়ামী লীগ বলাচ্ছে, নইলে নরেন্দ্র মোদী বলাচ্ছে। তো বিএনপি কি এখন আওয়ামী লীগ এবং ভারতের নরেন্দ্র মোদীর মাউথপিস হয়ে গেল? এই
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে 2023 সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা হয়নি, এমনটাই মন্তব্য করছেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। প্রিয় দর্শক শ্রোতা, তারা কি বলছেন চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বিশ্বব্যাপী সন্ত্রাসী হামলার বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এতে বলা হয়েছে, 2023 সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এ রিপোর্ট প্রকাশ করেছে। দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালে আন্তর্জাতিক সন্ত্রাসী সহিংসতার কোনো ঘটনা বাংলাদেশে ঘটেনি। তবে এ সময় সরকার প্রায় রাজনৈতিক সহিংসতাকে সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করেছে। এছাড়া নিরাপত্তা বাহিনীর কিছু সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে।
এতে বলা হয়েছে, গেল বছরে বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সন্ত্রাসবাদের নামে আটক করা হয়েছে, এমনকি এতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে। মার্কিন এ প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালে সরকার কঠোরভাবে জঙ্গিদের দমনের চেষ্টা করছে। এ সময় আল কায়েদা, আনসারুল্লাহ বাংলা টিম এবং আইএসআইএস সংশ্লিষ্ট বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের আটক করা হয়েছে। মার্কিন সরকারের কাছে প্রশিক্ষিত বাংলাদেশের পুলিশের বিশেষ ইউনিট একাধিক সন্দেহভাজনকে গ্রেফতারও করেছে। এতে বলা হয়েছে, গত মে মাসে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ হামলায় চট্টগ্রামে 2 সেনা নিহত এবং গত মার্চে আরও এক সেনা নিহত হন। এছাড়া কেএনএফের বিরুদ্ধে নতুন সন্ত্রাসী গোষ্ঠী প্রশিক্ষণের অভিযোগ উঠেছে। প্রতিবেদনে বাংলাদেশ ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধনের বিষয়টি তুলে আনা হয়েছে। এতে বলা হয়েছে, আইনটিকে সংশোধন করে সাইবার নিরাপত্তা আইন নামে নামকরণ করা হয়েছে। অনলাইনে সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে তৈরি আইনটি সংশোধন করা হলেও এতে নাগরিকত্বের মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণ এবং গ্রেফতারের বিষয়ে অনুমতি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে 2023 সালে বাংলাদেশে কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা হয়নি, এমনটা জানিয়ে দিয়েছেন Department of States United States of America. প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অভিনন্দন ও সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের নিউজটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মির্জা ফখরুল আজকের স্মৃতিসৌধে অসুস্থ হয়ে পড়েছিল, তো সেখান থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। সাভার সেনানিবাসে সম্মিলিত সামরিক হাসপাতালে 2 ঘন্টার অধিক সময় চিকিৎসাধীন থাকার পরে গুলশানের বাসায় ফিরছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার 16 ডিসেম্বর দুপুর 2টায় বিএনপি মহাসচিব বাসায় ফিরেছেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain.
তিনি বলেন, এই মাত্র মহাসচিব বাসায় পৌঁছেছেন এবং মহাসচিব অসুস্থ হয়ে পড়েছিল। মহাসচিব স্মৃতিসৌধে ওখানে বেশি রৌদ্র থাকার কারণে মহাসচিব সেখানে একটু অসুস্থ হয়ে পড়েছিল। এখন সেখান থেকে তেনাকে চিকিৎসা করিয়ে আমরা তাকে বাসায় পাঠিয়েছি।
প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন, এইমাত্র মহাসচিব বাসায় পৌঁছেছেন, আলহামদুলিল্লাহ মহাসচিব সুস্থ আছেন। তো আপনাদের কি মনে হচ্ছে, মহাসচিবকে আদৌ সুস্থ আছে? সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে এ ঘটনা ঘটে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে পড়ে যায়, সেখানে।